আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপজেলার মানুষের প্রিয় লোক, আমাদের সবার অভিভাবক, পাকুন্দিয়া উপজেলার সাবেক সফল আমাদের প্রধান অতিথি মহোদয়কে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল আহাদ বাচ্চু।
এবং ফুল দিয়ে ফুলের পাপড়িটি দিয়ে আপনাদেরকে দেখাই পাকুন্দিয়ার প্রাণকেন্দ্র অবস্থিত লাবিবা প্রি ক্যাডেট স্কুল এর ষষ্ঠ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। ইতিমধ্যে এসে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে গাড়ি থেকে নামবেন, আমরা দেখাই ওনাকে রিসিভ করতে লাবিবা প্রি ক্যাডেট স্কুলের পরিচালক বাচ্চু ভাই এবং প্রধান শিক্ষক এবং মজিবুর ভাই দাঁড়িয়ে গিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন এই পাকুন্দিয়ার কৃতি সন্তান ইতিমধ্যে
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত।
নামতে যাচ্ছেন।
প্রধান অতিথির আগমন,
দেখাই
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপজেলার মানুষের প্রিয় লোক, আমাদের সবার অভিভাবক, পাকুন্দিয়া উপজেলার সাবেক সফল উপজেলা নির্বাহী অফিসার মহোদয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপসচিব, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় জনাব মোহাম্মদ কবির উদ্দিন স্যার, সভাপতি পাকুন্দিয়া উপজেলার সুযোগ্য সহকারী কমিশনার ভূমি জনাব মোহাম্মদ মামুন স্যার।
এবং ফুল দিয়ে ফুলের পাপড়িটি দিয়ে
আমরা
লাবিবা প্রি ক্যাডেট স্কুলের আজকের দিনের সম্মানিত প্রধান অতিথি
আজ লালিকা ক্রিকেট স্কুলের ষষ্ঠ বার্ষিকী বাস্তবায়ন আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
এইমাত্র আসতে যাচ্ছেন,
আপনারা লক্ষ্য করেছেন আমাদের কাছে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় জনাব মোহাম্মদ কবির উদ্দিন স্যার উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের মান্যবর সভাপতি, পাকুন্দিয়া উপজেলার সুযোগ্য সহকারী অফিসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
পতাকা মঞ্চে যাচ্ছেন।
সম্মানিত আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসনটি অলঙ্কৃত করছেন পক্ষ থেকে আন্তরিক
লাবিবা প্রি ক্যাডেট স্কুল স্থাপিত দুই হাজার আঠারো আজকের ষষ্ঠ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং পরিচালক জনাব বাচ্চু ভাই এবং প্রধান শিক্ষক এবং সেই পতাকা মঞ্চে উপস্থিত রয়েছেন মুজিবুর রহমান ভাই।
সম্মানিত সুধী, এই মুহূর্তে
জাতীয় পতাকা মঞ্চ থেকে জাতীয় সঙ্গীতের মাধ্যমে পতাকা উত্তোলন করা হচ্ছে। জাতীয় পতাকা, ক্রীড়া পতাকা এবং অন্যান্য পতাকা উত্তোলন করছেন আজকের অনুষ্ঠান সম্মানিত অতিথিগণ।
আমরা দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করবো। এভরিওয়ান,
যারা
সম্মানিত সুধী, আমাদের জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে
ক্লাসরুমগুলো ঘুরে দেখছেন, প্রতিটা রুমে খুবই সুন্দর।
আমাদের অনুষ্ঠান স্থানে প্রবেশ করছি। আমাদের সম্মানিত অতিথিবৃন্দের আসন গ্রহণের মাধ্যমে আমরা আমাদের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এই শুধু যেমনটা বলছিলাম, আমাদের আজকে জনাব মোহাম্মদ কবির উদ্দিন স্যার মঞ্চে আসন গ্রহণ করছেন। আজকের অনুষ্ঠান জনাব মোহাম্মদ মামুন সরকার, সুযোগ্য সহকারী কমিশনার ভূমি, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথির আসনটি অলঙ্কৃত করছেন জনাব মোহাম্মদ মজিদ আলম, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার, কিশোরগঞ্জ। জনাব মোহাম্মদ দৌলত হোসেন ভুইয়া, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সুযোগ্য অফিসার ইনচার্জ, পাকুন্দিয়া মডেল থানা। জনাব মোহাম্মদ শারফুল ইসলাম, সুযোগ্য উপজেলা একাডেমিক সুপারভাইজার, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আমরা আমাদের অতিথিবৃন্দকে আন্তরিক অভিনন্দন আসন গ্রহণ করেছেন। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপসচিব, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। লাবিবা প্রি ক্যাডেট স্কুলের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সাবেক কমিশনার তিন নং ওয়ার্ড, পাকুন্দিয়া পৌরসভা ও প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ আব্দুল আহাদ বাচ্চু।
আমাদের প্রধান অতিথি মহোদয়কে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ আব্দুল আহাদ বাচ্চু, কিশোরগঞ্জ জেলার সম্মানিত
সম্মানিত প্রধান শিক্ষক স্যার সাবেক আব্দুল হাই স্যারকে বরণ করে সম্মানিত প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক। পর্যায়ে
খাদিজা।